হচ্ছে সন্ধ্যা আরতির জন্য। তো চলো তোমাদের দেখাই আমাদের বাবা ভোলানাথ। চলো তোমাদের একটু দেখিয়ে নিই বাবা ভোলানাথকে। জয় বাবা ভোলানাথ। এ দেখো, এখন এ না বলে আমরা দর্শনটা পাচ্ছি না, এই মন্দিরে প্রচুর প্রচুর ভিড় হয়।
5:30 আরতি হবে।
আগে মন্দির 4টার সময় খুলতে, এখন দেরি কেন?
আরতি
না না, মন্দির খুলতে।
ওই 6টার সময় আরতি টাইম ছিল, তখন 5:30টায় নিয়ে আসা হয়েছে। ওই 27, 28 এগুলো বলছে।
আরতিটা কটার সময় হবে?
5:30, 6টায় ছিল, এখন বন্ধ করা হয়েছে, সেটা 5:30টায় নিয়ে আসা হয়েছে।
7:30টা আরতি হবে। 5:30টা তো বাজে। আরে ভাই, বোকা যন্ত্রণা হবে, ঠাকুর আসবে তবে তো।
এখানে মন্দিরের এদিকে একটা গেট, এই গেট দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি। দেখো এই যে এদিকটা মন্দিরের পাঁচিল, এই দরজাটা খোলা হয় না, কিন্তু এই দিক থেকে সোজা গিয়ে এইদিকে একটা দরজা পড়ছে। এখান থেকেও বাবা ভোলানাথের মূর্তিটা দেখা যাচ্ছে। তার সঙ্গে এদিকে পড়ছে মেন গেট। এই যে এটাই হলো, এখানে সামনে নন্দী ফিরিঙ্গি বাবা আছে। আর এখান থেকে মেন গেট, এখান দিয়ে ঢুকে এই যে বাবা ভোলানাথ এখানে বিরাজমান। আর আগেই তোমাদের দেখিয়েছি বাবা ভোলানাথ কিন্তু ওই পুকুর থেকেই উঠেছেন স্বপ্নাদেশে।
সবাই বলবে হর হর মহাদেবটা।
মানে মোটামুটি শ্রাবণ মাসটা অনুষ্ঠান লেগে থাকে।
সোমবার সোমবার করে সাজিয়ে বাবা হয়।
পুজো পাঠ শেষে আসে।
বল, শুরু কর, শুরু কর, যা বলছিলিস।
সোমবার সোমবার সাজিয়ে সোমবার থেকে অনেক লোক আসে তো, সোমবার সোমবার দিন আসবেন, সোমবার দিন সাজিয়ে মানে ফুল দিয়ে দিয়ে সাজায়, তো সেদিন অনেক সব প্রচুর লোক আসে।
বল।
হ্যাঁ, মানে এই আগে বৃহস্পতিবার হতো তো সাজায়, এখন সোমবারটাই সাজায়।
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
বাজার থেকে আসে মন্দির হয় সাজিয়ে বাবাকে
এত বড় শিবলিঙ্গ একটা আমাদের মুর্শিদাবাদে আছে আর একটা বর্ধমানেশ্বরে আছে। এর থেকে বর্ধমানেশ্বর যেটা আছে সেটা এর থেকে মোটা, তার নামই হলো মোটা বাবা।
মানে শিব হিসাবে তো অনেক বড় কিন্তু আপনার মন্দির হিসাবে এশিয়া আপনার ই করবে, গুগলে সার্চ করবেন, দেখবেন দেখতে পাবে তৃতীয়তম দেখাবে এশিয়ার
বাপরে,
বাবু আও হেনা।
তৃতীয়তম দেখাবে,
শিবরাত্রি পুজোর দিন বাপরে কি ভিড়, কি ভিড়!
তৃতীয়তম দেখাবে, দেখবেন তৃতীয়তম শিব মন্দির এশিয়া মহাদেশের তৃতীয়তম
শিব ঠাকুরের এখানে দাঁড়ানো যায় না, জল ঢালা তো দূরের কথা।
না, গুগলে সার্চ করলে কি করে বার করতে হবে?
দেখবেন পাবেন।
চন্দ্রেশ্বর বললো যে চন্দ্রেশ্বর, হ্যাঁ।
চন্দনেশ্বর চন্দ্রবাটি শিব মন্দির কত নম্বর স্থানে আছে এশিয়া মহাদেশের মধ্যে, গুগলে দেখবেন তৃতীয় দেখাবে তৃতীয় স্থানে।
হরি পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ।
শিবের কাছে কৃষ্ণের মন্ত্র করছে না।
শিবের জায়গা বলতে হরে কৃষ্ণ জায়গা শিব।